নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে উর্মির মনটা বিশেষ ভালো নেই। জয় উর্মিকে বোঝাচ্ছে যে দেখো উর্মি, আমি বুঝতে পারছি যে আমাদের সাথে সবটা ভালো হয়নি, কিন্তু এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে। কুমারের মতো একজন দাগি ক্রিমিনাল ও ধরা পড়ে গেছে, তাহলে তুমি এত ভাবছো কেন? তখন উর্মি বলছে, একটা কাজ করবে জয়, এখান থেকে দূরে কোথাও যাবে? তখন জয় বলছে, তুমি যাবে? বলছে হ্যাঁ, এমন কোনো একটা জায়গায় যেখানে আমরা দুজন ভালো মতো করে বাঁচবো, কারোর উপর ডিপেন্ড করে আমাদেরকে বাঁচতে হবে না। জয় তখন উর্মিকে বোঝার চেষ্টা করে। আর এদিকে তো কুমারকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশে। কুমার মনে মনে ভাবছে একটা সুযোগ শুধু পাই, তারপরে এখান থেকে পালাবো। ইতিমধ্যে দেখা যাচ্ছে পুলিশের গাড়ির টায়ার পাংচার হয়ে যায়। তখন তো ওরা মানে নেমে দেখে আর কি যে কি হলো গাড়ির, আর এই সুযোগে কুমার আবার পালিয়েও যায়। এরপর দেখা যাচ্ছে কুমার তো পালাতে পালাতে লুকিয়ে পড়ে, পুলিশ কিন্তু আর খুঁজে পায় না। কুমার এবার বলছে, এবার তোরা আর বাঁচবি না, এবার তোদেরকে মরতেই হবে, মানে সূর্যের পরিবারের কথা বলছে আর কি। এদিকে দেখা যাচ্ছে যে সূর্যদের বাড়িতে সূর্য তো দীপকে পড়াচ্ছে ম্যাথামেটিক্স, তো দীপও খুব ইজিলি বুঝতে পারছে, এরপরে তারও ব্যাপারটা খুব কঠিন লাগছে না আর কি। আর ওদিকে সোনারূপা বসে আছে সামনেই, আর দীপা সবার জন্য ব্রেকফাস্ট রেডি করছে। তারপর সবাইকে ডাকছে যে আগে খেয়ে নাও, তারপর সবাই সবার কাজ করো। এরপর তো সবাই যথারীতি ব্রেকফাস্ট করতে বসে। তখন শাক্যদীপ আসছে দীপাকে নিয়ে যাওয়ার জন্যে, কারণ আজকে দীপাকে কাজের দায়িত্বটা বুঝিয়ে উনি সম্ভবত ভিসার কোনো কাজে যাবে আর কি। সূর্য বলছে, হ্যাঁ দীপা তুমি যাও, কোনো অসুবিধে নেই, আজকে আমি সংসারটা সামলে নেব। তো এরকমই হাসি মজা এরকম চলতে চলতে তখন সেখানে জয় আর উর্মি আসে, সঙ্গে ব্যাগপত্র গুছিয়ে আর কি। সূর্যরা দেখে একটু অবাক হয় যে কি ব্যাপার জয়। এরপরে সূর্য জয়কে জিজ্ঞাসা করলে জয় বলছে যে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আমরা এখানে থাকতে পারবো না। তখন তো দীপা আর সূর্য যথারীতি অবাক হয় যে কেন, তোরা কি করতে চাইছিস? ওদিকে তো দীপ ফট করে বলছে, না আমি আবার মাসি, মেশো আর দিদিদের ছেড়ে কোথাও যাব না। তখন উর্মি রেগে গিয়ে বীরকে মারতে গেলে দীপা আরও রেগে যায়, তুই কি করতে চাইছিস, এরকমটা তুই কেন করছিস? তখন উর্মি বলছে যে আমার এই বাড়িতে দম আটকে আসছে, আমি পারছি না এভাবে থাকতে। তখন দীপা কি করে, শাক্যদীপকে গিয়ে বলছে যে আমি আপনার দায়িত্বটা নিতে পারবো না, আমি আমার পদ থেকে রেজিগনেশন দিচ্ছি, আমি আমার সংসার সামলাই, আর উর্মি বরঞ্চ যেটা বলবে সেটাই করব, কিন্তু উর্মি এখান থেকে যেতে পারবে না। তারপর তো উর্মিকে গিয়ে বলছে, তুই বল তুই কি চাস, আমি কি করব।
তখন জয় মাঝখানে কিছু বলতে গেলে বলে, তুমি একটা কথা বলবে না জয়, আমি তোমার সাথে তো কোনো কথা বলছি না। তুমি কি উর্মিকে এগুলো ভালো বুদ্ধি দিচ্ছ? কোথায় যাবে উর্মিকে আর বীরকে নিয়ে তোমরা এখন কোথায় যাবে? আমি কোনো সংসার ভাঙতে দেব না। জয়কে একের পর এক দীপা যখন প্রশ্ন করছে, তুমি আমার বোনকে নিয়ে কোথায় যাবে, আমার বোনের ছেলেকে নিয়ে কোথায় যাবে, কি খাওয়াবে? জয় বলছে, আমি তোমাকে উত্তর দিতে বাধ্য নই। বলছে, আলবাত বাধ্য, আমি আমার বোনের গার্জেন হয়ে তোমাকে প্রশ্ন করতেই পারি যে আমার বোন আর বোনের ছেলেকে নিয়ে তুমি কোথায় যাবে, তাদেরকে কি খাওয়াবে, কিভাবে রাখবে বলো। তখন জয় চুপ করে থাকে। উর্মিকে বলছে, দীপা তুই আজ থেকে আমার সাথে বিগবগে যাবি, আমার বিজনেস পার্টনার হবি, আমার হাতে হাতে কাজ করবি। উর্মি চুপ করে থাকে। এরপরে দীপা ডাক্তারবাবুকে মানে সূর্যকে বলে যে এই বাড়িতে শান্তির জন্য দীপা একটা পুজো দেবে। তখন সূর্য বলছে, ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। এরপরে সূর্যের ফোনে একটা ফোন আসে। পুলিশরা ইনফর্ম করছে তাকে যে তাদের গাফিলতিতে কুমার আবার তাদের ঘেরা থেকে পালিয়ে গেছে। সূর্য তো অবাক হয়ে যায় যে আপনারা কি বলছেন, অত বড় একটা ক্রিমিনাল পালিয়ে গেল, ও তো তাহলে আবার কিছু না কিছু ভাবতে শুরু করে দিয়েছে যে কিভাবে আমাদের ক্ষতি করবে। দীপা শুনতে পেয়ে বলে, কি হয়েছে ডাক্তারবাবু? সূর্য তখন দীপার কাছ থেকে গোপন করে যে কিছু না, আমার কাজের দিকে একটা প্রবলেম হয়েছিল, তবে সলভ হয়ে যাবে, চিন্তা করো না, তুমি তোমার কাজ করো। দীপার কিন্তু মনে মনে সন্দেহটা হয়। সূর্য তখন দীপাদেরকে আড়াল করে পুলিশকে বলছে, দেখুন আমি আমার বাড়ির লোককে আর টেনশনে ফেলতে চাই না, আপনারা please as soon as possible যত তাড়াতাড়ি সম্ভব ওই ক্রিমিনালকে ধরার চেষ্টা করুন। তখন পুলিশ বলে, আচ্ছা ঠিক আছে, আমরা আমাদের সবটা দিয়ে চেষ্টা করছি। এদিকে উর্মি দীপার দীপা যে প্রপোজালটা দিয়েছে বিগবংয়ে গিয়ে কাজ করার, সেটা মেনে নিয়েছে হাসি মুখে। উর্মিকে দীপা বিংবং রেস্টুরেন্টে নিয়ে এসেছে। উর্মি বেশ খুশি একটা নতুন কাজের দায়িত্ব পেয়ে। এরপর সেখানে শাক্যদীপও সমস্ত কাজটা তাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে এমন কোনো কঠিন ব্যাপার নয়, তুমি ঠিক পারবে। আগে তো এরা আমাকে দেখে ভয় পেত, এখন কিন্তু আর কেউ ভয় পায় না। দীপা বলছে, এখানে আমরা সবাই সব রকম কাজ করি, সবাই সবাইকে আমরা মানে সবাই সাহায্য করি, তোকেও তাই করতে হবে, সবার সাথে মিলেঝুলে কাজ করতে হবে। এরপর উর্মি বলছে, আমি কি পারবো? শাক্যদীপ বলছে, কেন পারবেন না, একদম সহজ। এই যে যেমন গেস্টরা আসছে, আপনি গেস্টদেরকে আপ্যায়ন করবেন হাসি মুখে, দিয়ে তাদেরকে যথারীতি একটা জায়গায় বসাবেন, বসিয়ে তারা কি খেতে চায় প্রত্যেকটা অর্ডারের ব্যাপারে আপনি তাদেরকে অ্যাসিস্ট করবেন, আর তারা যে অর্ডারটা বলবে সেটা আপনি কিচেনে গিয়ে তাদের সাথে কোঅর্ডিনেট মানে বলে দেবেন আর কি তাদেরকে ব্যাপারটা। তারপরে তাদের টেবিলে সার্ভ করা, মানে কে কি খেতে চায় তাদের টেবিলে খাবারটা ঠিকমতো পৌঁছে দেওয়া আর কি। এই তো একটা সহজ কাজ, কোনো কঠিন নেই, কোনো অসুবিধে নেই। শাক্যদীপ উর্মির সামনেই সেই সমস্ত কাজ করছে, ওদিকে মিস নন্দা, বিক্রম সবাই করছে, উর্মি সেটা দেখছে।
মনে মনে ভাবছে বাড়িতেই তো কিচেন সামলাতে পারি না, এখানে তো সবটা প্রফেশনাল, আমি কি পারবো করতে? মনে মনে খুব ভয় পাচ্ছে উর্মি। তখন দীপা আসে উর্মির কাছে, কি রে ভয় লাগছে? বলছে হ্যাঁ, বাড়িতেই তো পারি না, এখানে কি পারবো করতে? বলে কোনো কঠিন ব্যাপার নয়, ঠিক পারবি, শুধু হাসি মুখে সবাইকে আপ্যায়ন করবি তাহলেই হলো। উর্মি বলছে ধ্যাত, এইভাবে আমার মনকে তুই শান্তি শান্ত করতে পারবি নাকি? আমার তো ভয়ই লাগছে, কি জানি কি করবো আমি। এরপরে তো দীপাও বুঝিয়ে টুঝিয়ে কিচেনে চলে যায়। তারপরে যথারীতি আরও গেস্টরা আসছে, সেখানে পুরো ভিড় হয়ে গেছে। মিস নন্দা, বিক্রম সবার কাছ থেকে অর্ডার নিচ্ছে, সবাইকে সবটা বুঝিয়ে দিচ্ছে। এরপরে উর্মি নন্দাকে বলছে আমাকে একটু বুঝিয়ে দেবেন আমার কাজটা? তখন মিস নন্দা বলে যে ছয় নাম্বার টেবিলে ভেজ থালি হবে আর নয় নাম্বার টেবিলে মাটন হবে। উর্মিকে বলে এই অর্ডারটা তুমি শুধু টেবিলে প্লেস করে দিও। তখন উর্মি কি করে, সেখানে গন্ডগোল পাকিয়ে দেয়। উর্মি কি করে, যেখানে ভেজ থালি বলেছিল সেখানে মাটন থালি প্লেস করে দেয়, আর যেখানে মাটন থালি বলেছিল সেখানে ভেজ থালি দিয়ে দেয়। আর ব্যাস গন্ডগোলটা সেখানেই বেঁধে যায়। কারণ যে যারা ভেজ খায় তারা পুরোই ভেজিটেরিয়ান, তারা নাকি ননভেজ ছুঁয়েও দেখে না। তাদের টেবিলে পড়ে গেছে মাটন, আর তারা যেহেতু ছুঁয়ে ফেলেছে সেটাকে, সেই জন্য তারা নিজেদেরকে মানে একটা অপবিত্র, মানে তাদের নাকি অনেক কিছু নষ্ট হয়ে গেল এরকম একটা আবভাব, যে এটা কি হলো, এটা কেন করা হলো, এত বড় রেস্টুরেন্টে এরকম ভুল কি করে হয়, এরকমভাবে উর্মিকে বিভিন্নভাবে অপমান করা হচ্ছে। তখন তো সেখানে শাক্যদীপ, দীপা সবাই আসে। সেই গেস্ট যিনি খেতে এসছেন আর কি, তিনি এমনভাবে অপমান করেন যে উর্মির গায়ে হাতও তুলতে যান। তখন দীপা এসে হাতটা ধরে নেয় যে দেখুন মানছি আমাদের কাছে একটা ভুল হয়ে গেছে, তবে আপনি তো খাবারটা মুখে তোলেননি, আমরা খাবারটা এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি, আমাদের দিক থেকে ভুল হয়েছে, আমরা হাজারোবার আপনাকে সরি বলছি, কিন্তু আপনিও আপনার মানে সীমার মধ্যেই থাকুন। তখন বলছে খাবারটা মুখে তুলেনি তো কি হয়েছে, খাবারটা আমার ছেলে হাত দিয়ে ছুঁয়ে তো ফেলেছে, তো আমাদের তো সবকিছু অপবিত্র হয়ে গেল, মানে এরকম একটা কথা বলছে আর কি। আর ওদিকে যারা ভেজ পেয়েছে তারা বলছে আমরা তো নন ভেজটা চেয়েছিলাম, আমাদের আমাদের কাছে ভেজ এসেছে। রূপা মনে মনে বলছে এই এই জিনিসটা হওয়াটা উচিত ছিল না বিগবগে, তাও আবার এতগুলো লোকের সামনে, এটা ঠিক হলো না। ওদিকে উর্মির তো খুব খারাপ লেগেছে, উর্মি কাঁদতেও শুরু করে দিয়েছে, ক্ষমাও চাইছে, আমি আজকে প্রথম দিন আমার আমার কাছে ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তখন উর্মিকে আরও বাজেভাবে অপমান করে সেই গেস্ট, বলছে শুধু রূপেই সুন্দর হলে হবে না, কাজেও গুণের হতে হবে। শাক্যদীপও অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে। তখন শাক্যদীপকেও বিভিন্নভাবে অপমান করে বলছে আমরা এই রেস্টুরেন্টে আর কোনোদিনও আসবো না, আর যাতে কেউ না আসে সেটাও মানে বলবো আর কি বাইরে। এই বলে তারা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। এদিকে তো উর্মি খুব কান্নাকাটি করছে। দীপা বোঝানোর চেষ্টা করলেও উর্মি তখন দীপাকে ভুল বুঝছে, বলছে তুই ইচ্ছে করে আমার সাথে এরকমটা করলি তাই না, বাড়িতে তো তুই আমাকে কিচেন থেকে বের করে দিতিস, আর এখানে তুই আমাকে সেই কিচেনের কাজে আনলি ইচ্ছে করে অপমান করার জন্যে। রূপা বলছে এটা তুমি কি বলছো?
মা এরকমটা তোমার সাথে কেন করবে? তখন রূপার কথাতেও উর্মির খারাপ লাগে, বলছে মেয়েকে তুই এই শিক্ষা দিয়েছিস, ও আমাকে সবার সামনে অপমান করছে। রূপা বলছে না কাকিয়া, আমি এমনটা তোমাকে বলতে চাইনি, আমি তো অন্য কথা তোমাকে বলছি। দীপা বলছে রূপা তুই চুপ কর। শাক্যদীপও রূপাকে চুপ করতে বলছে। এদিকে দীপা উর্মিকে বোঝানোর হাজারো চেষ্টা করলে উর্মি বলছে না, আমি নিজেরটা নিজে দেখে নেব, তোকে ভাবতে হবে না, আমি আর আমার জীবনে অপমান সহ্য করতে পারছি না, তোর মতো এতটা সহ্য ক্ষমতা আমার নেই। এই বলে উর্মি বাইরে বেরিয়ে যায়। উর্মির পেছন পেছন দীপা আর রূপাও যায়, কিন্তু কোনো লাভ হয় না। উর্মি গাড়ি করে চলে যায়, দীপার কোনো কথা শোনে না। এরপরে দীপার কোনো কথা না শুনে উর্মি তো চলে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে। আর আজকের পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা যথাসময়ে চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।